হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি অষ্টমী স্পেশাল লুক। একটা নয়, তাও দুটো। দেখে নাও কিভাবে আমি মেকআপটা করব সকালের জন্য। সকালে যখন খুব তাড়াহুড়ো, তখন যতই তাড়াহুড়ো থাক সানস্ক্রিন লাগাতে অবশ্যই ভুলো না। তারপরে ইউজ করে নাও একটা প্রাইমার, আর দেন একদম হালকা হাতে কনসিলিং করব। আমার মুখে কিন্তু যথেষ্ট দাগছোপ আছে, আর আমি এটা খুব সিম্পল রাখবো। কেন জানো? কারণ আমি এই মেকআপ লুকটা তুলবো না। অষ্টমীর দিন মানে পুজো একদম মহা পিক টাইম বলতে পারো। তো সেই টাইমে আমাদের সময় থাকে না আবার মেকআপ তুলে আবার মেকআপ করে বেরোনো, অনেক দেরি হয়ে যায় কি না। তো বন্ধুবান্ধবরা যখন তাড়া দিচ্ছে, স্পেশাল মানুষ যখন তাড়া দিচ্ছে, তখন তাড়াতাড়ি করে সেই লুকটাকে কীভাবে ট্রান্সফার করে অন্য লুকটায় ক্রিয়েট করতে পারি সেটাই আজকে দেখাবো। পুরো পরপর স্টেপগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে কি ইজি ওয়েতে আমি কাজটা করি। তো প্রথম লুকটা অষ্টমীর সকালের জন্য, অঞ্জলি দিতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। দেখে নাও, এটাই হচ্ছে সেই প্রথম লুকটা। আর বলো তো কেমন লাগছে আমাকে? আমি এরকম আটপৌড়েভাবে খুব একটা সাজি না, তবে আজ এই লুকটা ক্রিয়েট করে আমার তো বেশ ভালোই লাগছে। খুব সিম্পল এক তাড়াহুড়ো করে অঞ্জলি দিয়ে এসে তোমরা এই লুকটাকে আর মুছো না, তাড়াহুড়ো করে এইটাকেই আমরা চেঞ্জ করে অন্য একটা লুকে ক্রিয়েট করব। কি করে সেটা দেখতে হলে বাকি ভিডিওটা দেখে নাও। প্রথমেই শাড়িটা পরে নিয়েছি। হ্যাঁ, শাড়িটা পরে নেওয়ার পরে এক্সট্রা যে মেকআপটা তোমার ঘেমে গিয়ে গলে গেছে সেটা একটা ড্রাই টিস্যু বা ড্রাই টাওয়েলের মাধ্যমে হালকা হাতে চেপে চেপে তুলে নিলাম। তারপরে একটা ফিক্সার ইউজ করে নিচ্ছি। তারপরে ইউজ করছি আমি ফাউন্ডেশন। হ্যাঁ, একটা জিনিস দেখবে যেন যে ফাউন্ডেশনটা ইউজ করছো সেটা বিল্ডেবল কভারেজ হয়, খুব বেশি ম্যাট ফাউন্ডেশন না নেওয়াই ভালো। তারপরে ইউজ করে নেবো আমরা একটা লুজ পাউডার, বা আমি এখানে ইউজ করছি একটা কম্প্যাক্ট পাউডার। তারপরে আর কি ব্লাশ টাচ আপ করে নেব, কন্ট্যুরিংও একটু করে নেব, যেহেতু এবার রাত্রির হতে চলেছে তো রাত্রিরে একটু হেভি মেকআপ তো যায়। কিন্তু আই মেকআপের জন্য আমি ইউজ করছি একটা ব্রাউন, যেটা স্মাচ করে নিচ্ছি। তারপরে একটা হালকা পিঙ্ক পিগমেন্ট, যে পিঙ্ক পিগমেন্টটা মিডলটায় দিচ্ছি তো একটা গ্লোই ব্যাপার আসছে, সেটা ভালো করে আবার একটা কালার দিয়ে ব্লেন্ড করে একটা খুব সুন্দরভাবে রেট্রো স্টাইলের আমি লাইনার পরে নিচ্ছি। আমি এই ধরনের লাইনারটা পরতে না খুব পছন্দ করি, তোমরা যে যেমন লাইনার পরো সে সেই রকমভাবেই পরো। তারপরে লাগিয়ে নিয়েছিলাম মাস্কারা, ব্যাস আই মেকআপ কমপ্লিট। এরপরে আমি সেটিং স্প্রে দিয়ে সেট করার পরেই কিন্তু হাইলাইটার লাগাবো, তাহলে তোমার হাইলাইটিং পার্টগুলো খুব চমকাবে।
আচ্ছা চলো, বলতে বলতে কথা, আমার মেকআপ লুক কমপ্লিট। আর এই দেখো, এই যে জুয়েলারিটা কত সুন্দর দেখতে না? এটা একটা ঝাড়বাতি ডিজাইন, আমার তো প্রচণ্ড পছন্দ। আর আমি চুলটা বান করে নিয়েছি। এই লুকে আমার মনে হলো বানটা ভালো লাগবে, তবে তোমাদের সাথে শেয়ার করব এই লুকটাতে চুলটা খুলেও কেমন লাগে। এই লুকটা আগে দেখে বলো তো কেমন লাগছে। হ্যাঁ, আমার চুলটা ছোট তো, তাই ভেতরে একটা ক্লিপ ঢুকিয়ে বান করেছি।
আমার করা এই মেকআপ লুক থেকে তোমরাও যদি ইন্সপায়ার হয় তাহলে অবশ্যই তোমাদের ছবি আমাকে ট্যাগ করতে ভুলো না, আর জানিও কোন লুকটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে। টাটা, খুব ভালো করে দুর্গাপুজো কাটিও তোমরা।